ভোর 4টা থেকে লাইনে দাঁড়িয়েও আধার পরিষেবা পাচ্ছেন না সোনামুড়াবাসী। কারণ সোনামুড়া মহকুমা কার্যালয়ে আধার সেবা কেন্দ্রের 4টি কম্পিউটারের মধ্যে 3টি বিকল। নষ্ট কম্পিউটার সারাইয়ের কোনো উদ্যোগ নেই কর্তৃপক্ষের। ফলে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত ভোগান্তির শিকার শতাধিক মহকুমাবাসী।
আধার পরিষেবা পেতে সোনামুড়াবাসীদের এক অদ্ভুত সমস্যায় পড়তে হচ্ছে। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত লাইনে দাঁড়িয়ে এবং আধার পরিষেবা পাচ্ছেন না মহকুমাবাসীরা। খোঁজ নিয়ে জানা গেল, মহকুমা কার্যালয়ে আধার পরিষেবা কেন্দ্রে প্রয়োজনীয় সংখ্যক কম্পিউটার নেই। আধার কেন্দ্রে 4টি কম্পিউটার ছিল, যার মধ্যে 3টি বিকল। এই বিকল কম্পিউটারগুলি সারাইয়ের কোনো উদ্যোগ নিচ্ছে না কর্তৃপক্ষ। উল্টো নিজেদের কাজ কামিয়ে দিয়ে মাত্র একটা কম্পিউটারে আধার পরিষেবা দিচ্ছেন কর্মচারীরা, আর একটি কম্পিউটারে দৈনিক 36 জনকেই পরিষেবা দেওয়া সম্ভব হচ্ছে। তাই আধার পরিষেবা পেতে গিয়ে লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, এমনটাই অভিযোগ করলেন ভুক্তভোগীরা।
আসা।
ওই তো আজকে 4-5 দিন ধরে ঘুরতে আসছি সোনামুড়া এসডিএম অফিসে আধার কার্ড আপডেট করার জন্য, কিন্তু বার্থ সার্টিফিকেট অনলাইন লাগে, যার কারণে আমি বারবার এখান থেকে ফিরে যেতে আসি। আজকে আইসি 5:30, 5:30 আসার পরও আমি 18 নম্বর সিরিয়ালে পড়ছি। এখানে মেশিন নষ্ট, একটা মেশিনে কাজ চলছে, এই জন্য 18 জন পুরুষ 18 জন মহিলা নিতে আছে। কাঠালিয়া থেকে অনেক দূর দূর থেকে গাড়ি রিজার্ভ করে আইয়ে ভোরে আইয়ে সেরও সিরিয়াল পায় না, যার কারণে মানুষের হয়রান হয়ে এখান থেকে আবার ফিরে যেতে হয়।
নাগরিকদের অভিযোগ, আধার কার্ড সংশোধন বা নতুন আধার তৈরির জন্য সকাল থেকে 7-8 ঘন্টা অপেক্ষা করেও সুযোগ মিলে না। এদিকে পরিস্থিতি সামাল দিতে এবং দালালদের সমস্যা আটকাতে নতুন সমস্যা তৈরি করেছে খোদ মহকুমা শাসক রাজুদেব। ভোরবেলায় মহকুমা শাসক কার্যালয়ে এসে নিজেদের মতো করে লাইনে দাঁড়িয়ে গেলেই মানছেন না মহকুমা শাসক। তিনি নিজেই অফিসে এলে আবার লাইনে দাঁড়ানো নাগরিকদের নতুন করে সিরিয়ালে টোকেন লিখে দিয়ে চলে যাচ্ছেন।
হয়ে গেল
কালকে তো একবার 4টার দিকে আইছি, আইয়া টিকিট করে গেছে, এরপরে এই ডিএম বুথে আমরা লিস্ট কেটে দিছে।
ভোর সাইডটা।
তা আজকে আইসি আবার 4টার দিকে আইসি রে, লাইন দিয়ে লিস্ট হয়েছে। লিস্ট হওয়ার পরে কইতেছে এই ডিএম স্যারে কইতেছে হইতো না, আপনারা লাইন করেন আবার। তা আমি বললে একটা আইব উগ্র ফসল ছেলে আইব, আইয়া ঢুকবো, আমরা মাঝে দিয়ে আইয়া ফারাফারি, তা আপনারা ফারাফারি করে যা করতেন করেন। আমি স্যার আমি কি লোক এগুলো করলে কি হইব?
মানে এখানে বলতে ঝগড়া করে হয় আপনার লাইন ধরতেন।
হ্যাঁ হ্যাঁ, ঝগড়া করে লাইন ধরো, যে খায় সে শিখলে থাকবো। পরে পরবর্তী আইয়া আবার ঠিক নিজে লিস্ট করছে।
এই পরিস্থিতিতে 2 থেকে 3 দিন মহকুমা কার্যালয়ে চক্কর কেটেও আধার পরিষেবা পাচ্ছেন না নাগরিকরা। অন্যান্য সমস্ত কাজ ফেলে দিয়ে দিনের পর দিন লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। এদিকে মহকুমা শাসক কার্যালয়ের তরফে কম্পিউটার সারাইয়ের কোনো উদ্যোগ নেই, ফলে অন্যান্য নথি তৈরির ক্ষেত্রেও একটি সমস্যা দেখা দিয়েছে। কয়েক সপ্তাহ আগে লাগাতার খবর প্রকাশের পর কিছুদিন পরিষেবা স্বাভাবিক থাকলেও ফের আবার এই দুরবস্থা দেখা দিয়েছে। Bureau report, News Vanguard.